আপনি জানেন কি, প্রতি বছর কাঁঠাল উৎপাদনের শীর্ষে রয়েছে থাইল্যান্ড। আধুনিক প্রযুক্তি আর দক্ষ কৃষি কৌশলের মাধ্যমে তারা উৎপাদন করে থাকে বিশ্বের সবচেয়ে সুস্বাদু কাঁঠাল আর রপ্তানি করে থাকে বিশ্বের নানান প্রান্তে। আজকের ভিডিওতে আমরা দেখব থাইল্যান্ডের চাষিরা কিভাবে উন্নত প্রযুক্তিতে কাঁঠালের চাষ করেন, সংরক্ষণ করেন আর বিশ্বজুড়ে তা সাপ্লাইও করে থাকেন। প্রথমে শুরু হয় উন্নত মানের বীজ বাছাই দিয়ে। বীজের সাইজ ও আকৃতি অনুযায়ী ভালো বীজগুলোকে বেছে নিয়ে চাষিরা তা অঙ্কুরিত করে থাকেন। এরপর ছোট ছোট পলিথিন ব্যাগে চারা রোপণ করা হয়, যেখানে স্বয়ংক্রিয় পানির ব্যবস্থা দ্বারা চারাগুলো দ্রুত বেড়ে উঠতে পারে। গাছের গুণগত মান ধরে রাখতে তারা ব্যবহার করে থাকেন গ্রাফটিং পদ্ধতি, যার মাধ্যমে মাদার গাছের উন্নত জাতের ডালের সাথে একটি সাধারণ গাছ সংযুক্ত করা হয়। এটি বিশ্বের অন্যতম উন্নত কাঁঠাল গ্রাফটিং পদ্ধতি বলে ধারণা করা হয়। রোপণের আগে জমি প্রস্তুত করা হয় জৈব সার, ঝুরঝুরে মাটি আর খড়ের আচ্ছাদন দিয়ে, যাতে মাটির আর্দ্রতা বজায় থাকে। এরপর নির্ধারিত পরিমাণে পানি ও পুষ্টি দিয়ে গাছগুলোকে যত্ন সহকারে বড় করা হয়। গাছের ডালপালা বেশি হয়ে গেলে প্রুনিং পদ্ধতিতে তা ছেঁটে দেয়া হয়। এতে গাছের শক্তি বাড়ে আর ফলনও হয় অনেক বেশি। গাছের গোড়া নিয়মিত পরিষ্কার রাখা হয়, যাতে আগাছা ও পোকামাকড়ের কোনো ঝামেলা না থাকে। যখন কাঁঠালগুলো পরিপক্ক হয় তখন বিশেষ পদ্ধতিতে চাষিরা বুঝে নেন কোনগুলো পাকা। তারপর সেগুলোকে সংগ্রহ করে নিয়ে আসা হয় ফ্যাক্টরিতে। চাষের ক্ষেত্র জুড়ে তৈরি করা হয় ছোট ছোট নালা, যাতে পানি সহজে পৌঁছে যায় আর কাঁঠাল সংগ্রহ হয় সময় ও খরচ সাশ্রয়ীভাবে। চাষের মাঠ থেকে সংগ্রহ করার পর পাকা কাঁঠালগুলো ট্রাক যোগে পৌঁছে যায় এক বিশাল ফ্যাক্টরিতে। এখানে শুরু হয় কাঁঠালের প্রক্রিয়াজাতকরণের পুরো প্রক্রিয়া, যা এক কথায় বলতে গেলে নিখুঁত, বিজ্ঞানসম্মত আর অত্যন্ত দক্ষতায় ভরা। প্রথম ধাপে কাঁঠালগুলোকে একটি বড় বাছাই ইউনিটে নিয়ে যাওয়া হয়। এখানে অভিজ্ঞ কর্মীরা কাঁঠালের গায়ের গন্ধ, রং, আকার ও ফরমেশন দেখেই ঠিক করেন কোন কাঁঠালটি কোন টেবিল গ্রেডের, অর্থাৎ কোনটি খাওয়ার উপযোগী আর কোনটি নয়, কোনটি প্রক্রিয়াজাত করা হবে আর কোনটি বাতিল করা হবে। এরপর যেসব কাঁঠাল উন্নত মানের হয় সেগুলোকে ওয়াশিং চেম্বারে পাঠানো হয়। এখানে কাঁঠালের বাইরের অংশ ভালোভাবে পরিষ্কার করা হয়, কখনো কখনো মেশিনের সাহায্যে, আবার কখনো বা হাতের সাহায্যে। গায়ে থাকা ধুলাবালি, পোকামাকড় বা গাছের রস এখানে তা সবকিছুই ধুয়ে ফেলা হয়।
পরের ধাপে কাঁঠালগুলোকে নিয়ে যাওয়া হয় ডিসেকশন ইউনিটে। এখানে অত্যন্ত দক্ষ কিছু কর্মীরা কাঁঠাল কেটে তার ভেতরের কোয়াগুলোকে আলাদা করে থাকেন। এটি একটি অত্যন্ত সংবেদনশীল কাজ, কারণ কাঁঠালের কোয়ার গঠন ঠিক রাখতে হয় যাতে তা দেখতে আকর্ষণীয় থাকে। কোয়ার সাথে থাকা বিচি বা আটি আলাদা করে রাখা হয়। অনেকেই এই আটিগুলো আলাদা করে প্যাক করে বিক্রি করে থাকেন। এরপর কোয়াগুলোকে আরও একবার হালকা করে ওয়াশ করে ফেলা হয়, যাতে কোনো প্রকার আঠা বা তেলের ঘ্রাণ না থাকে। এরপর আসে প্যাকেজিং প্রসেস। সুস্বাদু রসালো কোয়াগুলোকে নির্দিষ্ট ওজনে মেপে ভ্যাকুয়াম প্যাক বা ফুড গ্রেড প্লাস্টিক পাত্রে ভরা হয়। প্যাকিং করার আগে একবার ইউভি লাইট স্ক্যান করা হয়, যাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা ছত্রাক না থেকে যায়। এ সময় কিছু কাঁঠাল শুকিয়ে সংরক্ষণ করার জন্য পাঠানো হয় ড্রাইং ইউনিটে। এখানে বড় বড় ফ্রাই প্যান বা আধুনিক ড্রাই মেশিনে কাঁঠালগুলোকে ধীরে ধীরে নির্দিষ্ট তাপমাত্রায় শুকানো হয় পানি ছাড়াই, যাতে কাঁঠালের স্বাদ, ঘ্রাণ এবং রং ঠিক থাকে। শুকানোর পর কাঁঠালগুলোর তৈলাক্ত ভাব দূর করতে রাখা হয় ঠান্ডা ও শুকনো ঘরে। এরপর এগুলোকে মোটা প্যাকেটে ভরে বিশেষভাবে সিল করে কোল্ড স্টোরেজে পাঠানো হয়। সবশেষে এসব প্যাকেটবন্দি কাঁঠালগুলো চলে যায় লেবেলিং ও এক্সপোর্ট ইউনিটে। সেখানে প্রতিটি প্যাকেটে দেশের নাম, উৎপাদন তারিখ, এক্সপায়ারি ও কাস্টম ক্লিয়ারেন্সের ট্যাগ লাগানো হয়। তারপর এগুলো কার্টুনে ভরে এক্সপোর্টের জন্য প্রস্তুত করা হয় ট্রাকে, যেখানে রেফ্রিজারেট কন্ডিশনের মাধ্যমে সারা পৃথিবীর বাজারে পাড়ি জমায় এই থাই কাঁঠাল।